এক ছিল ছোট্ট জোনাকি পোকা, তার নাম ছিল আলো। আলোর একটা দুঃখ ছিল, অন্য সবার মতো তার শরীরে আলো ছিল না। রাতে সব জোনাকি ঝিকমিক করে উড়ে বেড়াত, কিন্তু আলো চুপচাপ বসে থাকত। একদিন সে আকাশের দিকে তাকিয়ে বলল, চাঁদ মামা, আমিও যদি আলো পেতাম। চাঁদ মামা হেসে বললেন, দুঃখ করো না আলো, আমি তোমাকে আমার আলো থেকে একটু দিচ্ছি। চাঁদমামা নিজের রূপালি আলো থেকে ছোট্ট একটা কণা পাঠালেন। সেটা এসে পড়ল আলোর গায়ে। হঠাৎই আলো ঝলমল করে উঠল। সে খুশিতে উড়ে বেড়াতে লাগল। অন্য সব জোনাকি অবাক হয়ে বলল, আলো তো আমাদের থেকেও সুন্দর। আলো হেসে বলল, চাঁদমামা আমাকে ভালোবাসা দিয়ে আলো দিয়েছেন। তারপর থেকে আলো শুধু নিজে ঝলমল করত না, যেসব জোনাকি ক্লান্ত হতো তাদেরও সে নিজের আলো দিত। সত্যিকারের আলো হল ভালোবাসা আর সাহায্য।